একটা আমি জানি না বেশ সুন্দর চেহারা বেঈমানটা মনে হয় জানো মেদিনীপুর বাড়ি লম্বা লম্বা লেকচার দিয়ে গেড়ু আফুশাক পরে বারাসের দালাল বলছে মসজিদ হাজার কানাক আছে যার নিচে মন্দির আছে বন্ধুরে মন্দির ভেঙে জীবনেও মসজিদ হবে না মুসলমানদের একটা বাচ্চা পর্যন্ত জানে যেটা মুসলমানদের একদিনে মুসলমানের একটা শিশু মেয়ে নারী পুরুষ সবাই জানে মন্দির দূরের কথা তো দূরের কথা মুসলমানের জায়গা কেউ জবরদখল করে মসজিদ হবে না কেউ নামাজ পড়বে না কেউ নামাজ পড়বে না কত মসজিদ আছে ছোট হয়ে আছে পাশের বাড়ির লোক জায়গা দিচ্ছে না লোক রাখছে মনে কষ্ট হচ্ছে তাও তার ঘরে ধরে না তাকে থাপ্পড় মারে না যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় না দেবে মুসলমানের জায়গা তো মসজিদ হবে না আগেকার লোকেরা কি পাগল ছিল মন্দির ভেঙে মসজিদ করেছে কোনো দিন ইতিহাস হতে পারে না এগুলো তোমাদের মন গড়া কথা তাই বলি ভাই আমার আমাদের আসল অস্ত্র হলো আখলাক আমাদের আসল শক্তি হলো আল্লাহ তবে ছোট্ট ছোট দুটি কথা বলছি এক মিনিটে বলে দেব তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে বাকিটা বুঝে নেবেন বড় আলেমদের কাছ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গিয়েছে বিশ্বনবী তৃতীয় বিশ্বযুদ্ধের যে ওসিয়তটা করেছিলেন সেটা হতে চলেছে অল্প দিনের মধ্যে আমরা দেখতে পাব ইনশাআল্লাহ সকালে বলেন ইনশাআল্লাহ এর জন্য আপনারা খুশি তো বলেন ইনশাআল্লাহ ভয় লাগছে নাকি বিশ্বনবীর শেষ কথাটা শুনেলেন শুনলে পরে আরো খুশি হবেন পাঁচ ওয়াক্ত নামাজটা ধরেলেন কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ধরেলেন এই যুদ্ধে যতজন শহীদ হবে বিশ্বনবী বলেছেন ওরা জান্নাতি ওরা জান্নাতি আর কি চায় আর কি চাই অতএব খুব পৃথিবী আর মনে করেন না যে সব জিনিস আগের পূর্বের মতো সুন্দর হবে বরং একটা লোকের বয়স যত বাড়বে তার শরীরে রক্ত ক্ষমতা কমবে রোগের ক্ষমতা বাড়বে পৃথিবী ধ্বংসের শেষ লগ্নে চলে এসছে অতএব এগুলো হবেই হবে এর জন্য রেডি হয়ে যান তবে একটা কথা জেনে নেন যে সরকার আজকে আমাদের মাল কুক্ষিগত করেছেন আব্রাহা বাদশার খবর যদি থাকে তো আপনি বুঝে নিয়েন আবরাহ বাদশার খবর যদি আপনার কাছে থাকে তো ভালো তবে একটা কথা জানেন বড় বড় এই যার শেষের ছেলে মেধা ছেলে তাদেরকে কিন্তু কোরআন হাদিসের তালিম দেওয়া হয়েছে যে মুসলমানদের কোন জায়গাটা ধরলে ওরা কাবু হবে সেটা তো ওরা রিসার্চ করে পেয়েছে বিশ্বনবীর এই হাদিসটাকে যে আমার উম্মতের ভিতরে যখন অহান রোগ আসবে তখন ওরা দুর্বল হয়ে যাবে এই অহান কি সাহাবিরা প্রশ্ন করলেন অহান কি তা আল্লাহ রসুল বললেন হুব্বু দুনিয়া কারা মত দুনিয়ার পেছনে আরাম নিতে যাবে আর মতকে ঘৃণা করবে মরতে চাইবে না আর সাহাবিদের ছিল কেমন মরতে চাইবে ইয়ার সাল্লাহ আমাকে জানেন আমাকে কমান্ডার বানান আমি সেনাপতির কাজ করব, কিন্তু আজ আমাদের কাছ থেকে ওইটা চলে গেছে চলে রিপেয়ার আমি আপনাদের এই বক্তব্যটা এখান থেকে শেষ করছি দ্বিতীয়টা ধরছি টোটালটা কি পেলেন টোটালটা পেলেন আমাদের যত শূন্যতের ভুল ত্রুটি আছে এগুলো আমাদেরকে আগে মারতে হবে আর দ্বিতীয় কাজ করতে হবে আল্লাহর হুকুমের ওপরে চলে এসে আল্লাহকে নিজে করতে হবে আল্লাহ যদি আমাদের নিজের হয়ে যায় আর আমাদের শূন্যতে রসুলের সব সুন্নতগুলো যদি আমাদের কাছে এসে যায় তাহলে ইনশাল্লাহ আমাদের শক্তি একশোতে একশো একশোতে একশো শক্তি বেড়ে যাবে আপনারা কি জানেন আপনারা কি জানেন একটা মনের কথা বলি খুব ঘনিষ্ঠ বন্ধু যদি কোনো হিন্দু লোক থাকে তার সঙ্গে পাঁচ মিনিট বসবেন ছেলে মেয়ের বিয়ে হলো কি হল কেমন আছেন দেখবেন আমাদের থেকে বেশি কষ্টে ওরা আছে আছে ওদের দিন নাই প্রচুর তরিকা নাই রাস্তা নাই যে যেমন পারে চলে যেটা ইচ্ছা সেটা খায় যে যেদিকে মন হাঁটে ওদের কোনো হিসাব নাই দলিল নাই আমি যদি এখন একটা কথা বলি যে উজুর আগে তিনবার দরুদ শরীর পড়তে হবে তা আপনি প্রথম প্রশ্ন করবেন দর দলিল দেন দলিল কোথায় আছে দেন আমি যদি বলি আজান দেওয়ার আগে দুবার নবী সালাম আলাইকা বলতে হবে তো প্রথমে আপনি বলবেন দলিল দেন, মানে আমাদের চলা ফিরা উঠা বসা মুখে থুতু আমার থুতুটা কোন দিকে দিকে না দিকে নামাজের সময় থুতু এসছে কোথা ফেলবো এর পেছনেও দলিল আছে তার মানে আমাদের একটা রাস্তা আছে হিন্দুদের নাই ওদের ভিতরটা হু হু করে চলছে কোথা গেলে শান্তি পাবো মুসলমানরা খালি দুটো কাজ করুক দুটা দুটা হিন্দুগুলো সব মুসলমান হয়ে যাবে কেন দুটা কাজ আমানতের খেয়ানতি করিয়া নেই আর হারাম খোয়া ছেড়ে দেন বিয়েতে পণ নেওয়া ছেড়ে দেন দেখেন মজা হিন্দুরা এখানে এসে ঢুকে যায় না না যাইতে কি বলেছি ওরা ওই জ্বালাতে মেয়ের বাপরা গলাই দলিনে মরছে আমাদের থেকে বেশি কষ্টে আছে মানসিক কষ্টে আছে কে বলছে এই জায়গা কটাকে লুটে নিয়ে ওরা শান্তিতে আছে গেছে না ওদের কারা তবে একটা কথা আপনাদেরকে বলি এই জায়গা হবে ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহর মাল কেউ কখনো ভজন করতে পারেনি এখন মুশকিল হচ্ছে কি যে একজনা খুব রেগে গেছে ঘর ভাগ করে নেব তো দুই ভাই টালির ঘর লাফ করে উঠে গেছে টালি ভেঙে দেবে রে তুই আর দেখলি আমি আর দেখলি রেগে সব পাত্তি পাত্তি ছুঁড়ে ফেলে দিয়েছে খুব রেগে চু আর ঘরের ওপর দিয়ে একটা এগারো হাজার তার গেছে। রাগে ওটা কি ধরলেছে তো ওই ফুটে গেল তো এতদিন যা করছিলো করছিলো এই বেরমানেরা আল্লাহর জমিতে হাত দিয়ে দিয়েছে তা আল্লাহ তো সে আমাদের মতো ফট করে থাপ্পর মেরে দেয় না ষোলো ধীরে ধীরে নেবে এমন নেবে বিজেপি নামে শব্দটা ভারতের মাটিতে থাকবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবে না কেন হাত দিয়েছে আল্লাহর মালে আমরা যতই গুনাহ করি আমরা কার গোলাম আল্লাহর গোলাম এটা মুসলমানদের জানা আছে যতই গুনাহ করি পাপ করতে করতে বহুত দূর চলে গেছি শুধু আমি আবেদন করছি আপনাদের কাছে পাপের দরজাগুলো বন্ধ করে এবার মসজিদে ঢুকে যাই এবার দ্বিতীয় সেলেউশন এখন আমাদের করণীয় কি আল্লা বলছেন বিস্মিল্লা রহমান রহিম ওয়া আল্লাহ লাদিন আ মিনকুম ওয়াদ আল্লাহুল লাদিন আ আমানু মিনকুম ও আমিলো সলিহাদি লা লিফান না হোম ফিল আর দি কামাস্তাক লাফাল্লা দিনা মিনকাব্লে কম এই ওয়াদাটা আল্লাহর ওয়াদা মানুষের ওদা নয় আল্লাহর ওাদা সত্যাদ্লাহ হাতন আল্লাহর আদা সত্য জীবনে আল্লাহ একটা মিথ্যা হবে না তাল্লা বলছে আমি তোদের সঙ্গে ওয়াদা করছি মুর্শিদাবাদের লোক আমি আল্লাহ নিজে ওয়াদা করছি শুনেলে ওয়াদাল্লাহ মিনকুম হে তোমাদের কাছে আমি ওয়াদা করছি তোমরা একশো জনে একশো জন মসজিদে ঢুকে যাও মসজিদে একশোতে একশো জন ঢুকে যাও তোমরা আমার সঙ্গে ওয়াদা করো আল্লাহ আমরা যতজন আছি এতদিন ভুল করেছি আর তো ভুল করব না এখন আমরা মসজিদে চলে যাচ্ছি যাও আল্লাহ একটা উদাহরণ দেব আপনাকে উদাহরণটা আমার ব্রেনের লাই এটা আল্লাহ রসুল দিয়েছেন একটা ঘোড়া কে দিয়ে উদাহরণ দিয়েছেন ঘোড়া যখন কোনো ময়দানে ওর মালিক ওকে খুঁটা দিয়ে চড়তে দেয় টাংতে দেয় আমাদের বর্ধমানের ভাষা হলো টেঙে দিয়েছে মানে ওই ও বাঁধা আছে দড়িতে কোথাও যেতে পারবে না তো ঘোড়ার তো শিং নাই গলায় বাঁধা যায় না তাহলে তো বেরিয়ে পালাবে ঘোড়ার দুইটা পায়ে বেঁধে দেয় দুটা পাকে আগে বাঁধবে এতটা ডিস্টেন্স করে যে মাঝে দড়িটা বেঁধে একটা খোঁটা পিটিয়ে দেয় আল্লাহ রসুল ওই ঘোড়াটার উদাহরণ দিচ্ছে যে ঘোড়ার মালিক সবুজ ময়দানে তাকে ঘোড়ার খুঁটা বেঁধে তাকে খোঁটাটা মজবুত করে পিটিয়ে দেয় ঘোড়া চড়তে থাকে ঘোড়া চড়তে থেকে চারা গায়ে ঘাসে ঘুরে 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 খায় এক দাঁত থেকে এক